Hello everyone, welcome back to my channel. তো Samapti sourav চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবারও আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে এই যে তাড়াতাড়ি করে সব কিছু বাগিয়ে নিচ্ছি। তো আজকে যাব বাবা ধর্মরাজের মন্দির প্রণাম করতে। আর এদিকে আমার মেয়ের কদিন ধরে শরীরটা খারাপ ছিল, তাই পুজো দিয়ে আসবো। আর আজকে আমার বরেরও জন্মদিন, তাই পুজো মানে ওর নামেও পুজো দেবো। তো তাই তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিচ্ছি। তো আগে রান্নাটা করে নেবো, তো 12টার মধ্যে তো বেরোতে হবে। তো 12টার মধ্যে আমাদেরকে মন্দিরে পৌঁছে যেতে হবে। তো এই যে সব কাটাকাটি আমি করেই রেখেছি। এদিকে 5 রকমের ভাজা করব। তো এইদিকে পটল ভাজছি আমি, তো পটলটা ভেজে নিচ্ছি। তো পটল আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আলুটা দিয়ে দিলাম ভাজতে। তো আলু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমি বেগুনও কেটে রেখেছি, বেগুনও ভাজবো। তো তখনকে বেগুনটা ভাজা হোক, আমি তখনকে ফুলকপিটা কেটে নিই। তো ফুলকপির তরকারি হবে। তো এই আমি ফুলকপিগুলো সব কেটে নিচ্ছি। তো ভালো করে না কাটলে আবার পোকা থাকে। তো এই যে আমার সব ফুলকপি কাটা হয়ে গেছে। তো এই যে বেগুনটা দেখি, তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার তুলে নেব। তো আলু, পটল, বেগুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এরপর শাকটা ভেজে নেবো। তো এই যে শাকটা দিয়ে দিলাম। এবারে নুন হলুদ সব দিয়ে দিয়েছি আমি আগেই। তো এই যে আমার হয়ে গেছে শাক ভাজা, পোস্ত দিয়ে ভেজে নিয়েছিলাম শেষে। তো এই যে তুলে নিলাম এরপর। তো এই যে ফুলকপিটা আমি মানে ভাপিয়ে রেখেছি। তো ভাপানোর পর এই যে জল ঝরিয়ে পর একটু ভেজে নিলাম। তো এই যে আলু, পেঁয়াজ এগুলো সব দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে করব। একটুখানি নুন দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, নাহলে আলুগুলো সেদ্ধ হবে না। তো এরপর টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে মশলাটা দিয়ে এরপর কাশ্মীরিটা দিয়ে দিচ্ছি, একটু সবজি মশলা দিয়ে দিচ্ছি। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এরপর ভেজে রাখা ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। তো একটু ভালো করে নেড়ে নেবো। তো এটা ঝোল করবো না, এটা মাখা মাখা একটা তরকারি হবে। তো তাই একটুখানি জল দিয়ে এটা ঢাকা দিয়ে করে নেবো। আর এইদিকে আমি মাছটা ভাজছি, এদিকে মা পায়েসটা বসিয়ে দিয়েছে। তো মা বললো যে না করে নিয়ে গিয়ে পায়েসটা, আর মাছটা নাকি আমাকে করতে হবে না, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে। সেই হিসেবে মা বললো তোকে আর করতে হবে না, তুই চলে যা, তো তোর বাবা করে নেবে। তো বাবা বললো আমি করে নেবো মাছটা। আর বাবা মানে মাছ মাংস এগুলো ওর বাবাও ভালো করে আর তোমাদের দাদাও ভালো করে। তো বললাম ঠিক আছে তাহলে করুক, কারণ আজকে জন্মদিন, এরপর আমার হাতে তো প্রত্যেক দিনই খায় রান্না। তো ঠিক আছে একটা আলাদা হাতে রান্না বেশ ভালোই লাগবে। তাই বললাম ঠিক আছে তুমিই করো।
তো বাবা রান্নাটা করছে, এইদিকে আমি
তো মা বললো যে তাহলে তুই আর কি জন্য দাঁড়িয়ে থাকবি, তো স্নানটা করে নে গা, কারণ এদিকে দেরি হয়ে যাচ্ছে, তো তোকে মন্দিরে যেতে হবে, তো বামুন ঠাকুর বসে যাবে, তো 12টার মধ্যে রেডি হয়ে তো যেতে হবে। তো তাই বললাম ঠিক আছে, তাহলে তাই করছি। তো মাছগুলো আমি ভেজে দিলাম। তো মাছগুলো ভেজে দিয়েই আমি স্নান করতে চলে গেছি। তো এই যে আপনি দেখতেই পাচ্ছ, স্নান আমার হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো এই যে পুরো রেডি হয়ে গেছি। তো এরপর মেয়েকে নিয়ে বেরোবো। তো এই যে আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা যাচ্ছি পুজো দিতে বাবার মন্দিরে। তো মেয়েকে বলছে এবার হাই করে দিতে, তো হাসছে। এই যে পেরিয়ে গেছি গাড়িতে, তো বেশিক্ষণ সময় লাগে না, কারণ কাছেই, বেশি দূর না। তো এই যে চলেই এসেছি। তো এটা হচ্ছে বাবার মন্দির, বাবা ধর্মরাজের মন্দির। তো ও এই যে ঢুকে গেছে, আর সামনে একজনকে দেখলে তো ওকে আমার খুব ভয় লাগছিল, কারণ খেপিটা কেমন করছিল। তো এই যে ও সব পুজো টুজো দিচ্ছে। তো দেখো মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা। আর আমার মেয়ে তো ফাঁকা পেয়ে পরে বেশ ওইখানটায় খেলতে লাগিয়ে দিয়েছে। এই যে পুরো মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা। এখানে আমাদের মানে গাজন হয়। তো এইদিকে মেয়েটাকে দেখো আমার খেলছে, তো অনেক বড় জায়গা পেয়েছে, তো খেলতে শুরু করে দিয়েছে, এই দিক ওই দিক করে বেড়াচ্ছে। তো ওইদিকে শিব মন্দির আছে, আর আরেকটা মানে ওর পাশেই আছে ঘোড়া থাকে, মানে আমাদের গাজনে ঘোড়া নিয়েই বেরোয়, ঘোড়ার পিঠে মানে সবাই সব ঠাকুরগুলো যায়। তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এরপর আমরা বাড়ি যাচ্ছি। তো এই যে বাড়ি চলেই এসেছি, সামনেই এই যে ঢুকে গেছি বাড়িতে। তো এই যে বাড়ি চলে এসেছি। আর তো এই যে মা ওদেরকে পায়েস দিয়ে দিয়েছে, আর আমাকেও দিয়ে দিয়েছে, বললো যে সকাল থেকে কিছু খাসনি, তো একটু পায়েস খেয়ে নে। তো বেশি খাইনি, একটুখানি খেলাম, বললো পরে খাবি আবার। তো এখন সবটা খেলে তো আর পরে খেতে পারবো না, ভাত খেতে পারবো না, তো তাই একটু খেলাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ আমার অনেক কাজ আছে এখন। এবার শাড়িটা চেঞ্জ করব, তারপর মেয়েকে খাওয়ানো আছে, কারণ 1:30 অবধি বেজে গেছে। তো তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো আর কিছু বলছি না, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।